আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আমাদের অ্যাকাউন্টের এটিএম কার্ডের জন্য আমাদেরকে কিভাবে আবেদন করতে হবে, নতুন এটিএম কার্ডের আবেদন করার জন্য আমাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে পাবো, অ্যাপ্লিকেশন ফর্মটিকে কিভাবে ফিল আপ করতে হবে, সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে নিলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। এটিএম কার্ডের অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম আমাদের যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে সে ব্রাঞ্চে গিয়ে এটিএম কার্ডের অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাব, অথবা অনলাইন থেকেও আমরা এটাকে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করার জন্য গুগলের সার্চ বারে pnb atm form এইটা লিখে সার্চ করলে নিচে দেখুন লেখা রয়েছে P N B W W W dot P N B India dot in এবং দেখুন নিচে লেখা রয়েছে application form for A T M debit card. আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখুন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম কার্ডের আবেদন করার জন্য যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা দেখুন আমাদের সামনে ওপেন হবে। দেখুন পিডিএফ দেওয়া রয়েছে। তো এটাকে আমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য পাশের দিকে দেখুন ডাউনলোড অপশন দেওয়া রয়েছে, এইখানে ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করা হয়ে গেলে এটাকে আমাদেরকে একটি প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করার জন্য আপনি যে কোনো জেরক্সের দোকানে গিয়ে এটার একটি প্রিন্ট আউট করে নিতে পারবেন এবং সেই সাথে আপনার পাসবই জেরক্স কপি, আপনার প্যান কার্ড এবং আপনার আধার কার্ডের একটি করে জেরক্স করে রাখবেন এবং এইখানে একটি পাসপোর্ট সাইজের ছবি আমাদেরকে অ্যাটাচ করতে হবে। তো একটি পাসপোর্ট সাইজের ছবি কাছে রাখতে হবে। দেখুন লেখা রয়েছে Punjab National Bank application form for A T M cards. দেখুন প্রথমে অপশন দেওয়া রয়েছে ব্রাঞ্চ। তো আপনার যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট রয়েছে সে ব্রাঞ্চের নাম আপনি এইখানে লিখে দেবেন। আপনার ব্রাঞ্চের নাম, আপনার অ্যাকাউন্টের যে পাসবই রয়েছে ওই পাসবই থেকে আপনি আপনার ব্রাঞ্চের নাম এইখানে লিখে দিতে পারবেন। নিচে দেখুন দেওয়া রয়েছে ডেট। তো আপনি এই ফর্মটি যে তারিখে ব্যাংকে গিয়ে জমা করবেন সেই তারিখ আপনাকে এইখানে লিখে দিতে হবে। পাশের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে অ্যাফিক্স পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। তো আমাদেরকে এইখানে একটি পাসপোর্ট সাইজের ছবি আমাদেরকে এইখানে অ্যাটাচ করতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে request for issue of A T M debit card. তো আমরা যেহেতু নতুন এটিএম কার্ডের জন্য আবেদন করব, আমাদেরকে এইখানে নিউ অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টিক করতে হবে। আর আপনার যদি আগে থেকে এটিএম কার্ড থাকে, এটিএম কার্ডটি যদি রিনিউয়াল বা রিপ্লেসমেন্ট করার প্রয়োজন হয় তাহলে আপনাকে এইখানে টিক করতে হবে। দেখুন নিচে লেখা রয়েছে রিকোয়েস্ট, তো এইখানে পার্সোনালাইজড লেখা রয়েছে, আমাদেরকে এইখানে টিক করতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে নেটওয়ার্ক পার্টনার্স। তো আপনি মাস্টার কার্ড, রুপে কার্ড নাকি ভিসা কার্ড, আপনি কোন এটিএম কার্ড চাইছেন আপনাকে সেটা এইখানে টিক করতে হবে।
নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে সার্ভিস। আপনি যদি শুধুমাত্র ডোমেস্টিক ইউজের জন্য এটা ব্যবহার করতে চান তাহলে এইখানে ডোমেস্টিক অপশন দেওয়া রয়েছে, এইখানে টিক করবেন। নিচে দেখুন ভ্যারিয়েন্ট অপশন দেওয়া রয়েছে classic, platinum, platinum international, gold, signature, select, others. দেখুন সবকটি অপশন দেওয়া রয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, এইখানে দেখুন নিচের দিকে লেখা রয়েছে প্ল্যাটিনাম এবং platinum international variant available with RuPay and master card, অর্থাৎ রুপে এবং মাস্টার কার্ডে প্ল্যাটিনাম এবং প্ল্যাটিনাম ইন্টারন্যাশনাল এই দুটি কার্ড অ্যাভেলেবল রয়েছে। গোল্ড এবং সিগনেচার ভ্যারিয়েন্টের জন্য ভিসা নেটওয়ার্ক অনলি লেখা রয়েছে, অর্থাৎ শুধুমাত্র ভিসা কার্ড আমরা পেতে পারি। এবং দেখুন লেখা রয়েছে select debit card is available with RuPay network only, এবং এইখানে যে সিলেক্ট ভ্যারিয়েন্টের অপশন দেওয়া রয়েছে এইটা শুধুমাত্র আমাদের রুপে এটিএম কার্ডের ক্ষেত্রে পাওয়া যাবে। তো আপনি এইখানে দেখে নিয়ে আপনার যে টাইপের এটিএম কার্ডের প্রয়োজন আপনি এইখানে টিক করবেন। আমি একটি রুপে প্ল্যাটিনাম কার্ডের জন্য আবেদন করতে চাইছি, তো আমাকে এইখানে রুপে লেখা রয়েছে এইখানে টিক করতে হবে এবং নিচে দেখুন প্ল্যাটিনাম অপশন দেওয়া রয়েছে, আমাকে এইখানে টিক করতে হবে। আপনার প্রয়োজন মতো আপনি যে এটিএম কার্ডের জন্য আবেদন করতে চাইছেন সেটা আপনি এইখান থেকে দেখে নিয়ে সঠিক বক্সে টিক করবেন। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে নেম অফ অ্যাকাউন্ট হোল্ডার, তো আমাদের নাম এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন লেখা রয়েছে name of two account holder, অর্থাৎ আমাদের যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তাহলে আমাদের জয়েন্ট অ্যাকাউন্ট পার্সনের নাম আমাদেরকে এইখানে লিখতে হবে। আমার যেহেতু সিঙ্গেল অ্যাকাউন্ট, আমার এইখানে কিছু লেখার প্রয়োজন হবে না। দেখুন দুই নম্বরে অপশন দেওয়া রয়েছে name of account holder in block letters, দেখুন লেখা রয়েছে ম্যাক্সিমাম টোয়েন্টি ক্যারেক্টার্স, এবং আমরা যে নাম এইখানে লিখব সে নামই কিন্তু আমাদের এটিএম কার্ডে প্রিন্ট হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে name of second account holder, তো আমাদের সেকেন্ড অ্যাকাউন্ট হোল্ডার নেই, আমাদের এটা প্রয়োজন হবে না। এর নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে name of first add one card holder, তো এইখানেও আমাদের কিছু করার প্রয়োজন নেই। তিন নম্বর নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে মোবাইল নম্বর, আমাদের মোবাইল নম্বরটি অবশ্যই আমাদেরকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন ইমেল আইডি অপশন দেওয়া রয়েছে, আপনার ইমেল আইডি থাকলে আপনি এইখানে সঠিকভাবে লিখে দেবেন। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে সেকেন্ডারি অ্যাকাউন্ট লিঙ্কিং, তো আমরা আমাদের কোনো সেকেন্ডারি অ্যাকাউন্ট লিঙ্ক করতে চাইছি না, তো আমাদেরকে এইখানে নো করতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে ডিটেলস অফ অ্যাকাউন্ট, এইখানে দেখুন মেন অপশন দেওয়া রয়েছে, এইখানে একটি টিক করতে হবে। পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে টাইপ অফ অ্যাকাউন্ট, আমাদের অ্যাকাউন্ট যদি সেভিংস অ্যাকাউন্ট হয় তাহলে আমাদেরকে এইখানে এসবি লিখতে হবে এবং আমাদের অ্যাকাউন্ট নম্বর সঠিকভাবে আমাদেরকে এইখানে লিখতে হবে। আমাদের অ্যাকাউন্ট নম্বরটি এক একটি করে একটি করে লিখে নিয়ে সম্পূর্ণ অ্যাকাউন্ট নম্বর আমাদেরকে এইখানে সঠিকভাবে লিখতে হবে। নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে select address for delivery of card, প্রথমে দেখুন অপশন দেওয়া রয়েছে ব্রাঞ্চ অ্যাড্রেস, এইখানে টিক করলে আমাদের এই এটিএম কার্ডটি ব্রাঞ্চে আসবে এবং ব্রাঞ্চ থেকে আমাদের এটিএম কার্ডটি সংগ্রহ করতে হবে। দুই নম্বরে দেখুন অপশন দেওয়া রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। আমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে ওই অ্যাড্রেসে আমাদের এটিএম কার্ডটি আসবে। এবং দেখুন তিন নম্বরে অপশন দেওয়া রয়েছে কমিউনিকেশন অ্যাড্রেস। এইখানে ঠিক করলে আমরা যে অ্যাড্রেস এইখানে এন্টার করব সেই অ্যাড্রেসে আমাদের এটিএম কার্ডটি আসবে। আমি এইখানে আমার এটিএম কার্ডটি আমার বাড়ির ঠিকানায় যে পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে সেই ঠিকানায় আমি আমার এটিএম কার্ডটি চাইছি, তো আমাকে এইখানে ঠিক করতে হবে। নিচে দেখুন লেখা রয়েছে please ensure address is update in bank account for smooth delivery of debit card. তো আমাদের যে ঠিকানা সেটা আমাদের অ্যাকাউন্টে সঠিকভাবে দেওয়া রয়েছে। এইখানে দেখুন একটি নোটস লেখা রয়েছে এবং কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে, এইগুলো ভালোভাবে দেখে নেবেন। আমাদের এটিএম কার্ড সেভ রাখার জন্য কি কি আমাদের করা উচিত নয় সেগুলো দেখুন লেখা রয়েছে, ডিসক্লেমার দেওয়া রয়েছে, সব কিছু দেখে নেবেন। এবং সব কিছু দেখে নেওয়ার পরে নিচে দেখুন অপশন দেওয়া রয়েছে signature of first account holder. তো আমাদেরকে এইখানে সঠিকভাবে সই করতে হবে। সই করার সময় আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যেভাবে সই রয়েছে ঠিক সেইভাবে আমাদেরকে সই করতে হবে। নিচের এই বক্সে ফর অফিস ইউজ অনলি, তো আমাদেরকে এইখানে কিছু করার প্রয়োজন নেই। ফর্মটি আমাদের সঠিকভাবে ফিল আপ করা হয়ে গেছে। এই ফর্মের সাথে আমাদের ব্যাংকের অ্যাকাউন্টের যে পাসবইটি রয়েছে সেই পাসবইয়ের জেরক্স কপি, সেই সাথে আমাদের প্যান কার্ড এবং আমাদের আধার কার্ড একসঙ্গে পিন আপ করে ব্রাঞ্চে গিয়ে জমা করতে হবে। ব্রাঞ্চ থেকে আমাদের এটিএম কার্ড যদি ইস্যু করে দেয়, আমাদের এটিএম কার্ড কিছুদিনের মধ্যেই আমরা আমাদের হাতে পেয়ে যাব। নতুন এটিএম কার্ড হাতে পাওয়ার পরে নতুন এটিএম কার্ডের পিন কীভাবে করতে হবে তার সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনি অবশ্যই দেখে নেবেন।